জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আজওয়া হজ ট্রাভেলসের উদ্যোগে অনুষ্ঠিত হল হজ যাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠান ২০২৫। রিপোর্ট সাগর চৌধুরী, ভোলা।
আজকে যার দাওয়াতে আপনারা এসেছেন কারি সেলিম সাহেব, বাংলাদেশে কত গ্রাম? 68,000 গ্রাম, তার থেকে বেশি হাজার এসো কোরআন শিখি একটা বই তিনি কোরআনের খেদমতের জন্য চালু করে দিয়েছে। যেই কাজটা আমার করার কথা, এদেশে কোরআন নিয়ে যদি কেউ কোনো ফখর করে কথা বলে তাহলে আমি হাবিবুল্লাহ বেলালী। টেলিভিশন, সমস্ত মিডিয়া, কেউ যদি কিছু জোর করে বলেন আমি, কারণ আপনারা সবাই সাক্ষী দেবেন যে হ্যাঁ, সকাল থেকে বিকাল থেকে সেহরির সময় রেডিও ছেড়ে সবসময় হাবিবুল্লাহ বেলালীকে জোরে কোন পাইছেন কি পান নাই। আজকে আপনাদের সামনে কারি সেলিম সাহেব আমাকে এনে হাজির করলেন। উনি কি চায়? আপনার ইমানটাকে চায়, আপনার আমলটাকে চায়। কোন আমল? হুজুর বলছেন অনেকে কোরআন শরীফ পড়ে অথচ কোরআন তার বিরুদ্ধে অভিশাপ দেয়। সেই অভিশাপ থেকে, কোরআনের অভিশাপ থেকে বাঁচার জন্যে যে কাজটি সেলিম সাহেব শুরু করেছেন সেটা আমি কেন বলবো, কি জন্য বলবো? এইখানে আপনারা যারা এসো কোরআন শিক্ষার্থী হাজির হয়েছেন, এমন লোক আছে, আমি একটা একটা করে প্রশ্ন করলে আপনারা জবাব দিতে পারবেন যে কলকলার অক্ষর কয়টা, হ্যাঁ, ইকফার অক্ষর কয়টা, ইজহারের অক্ষর কয়টা, এগুলি আপনারা জানেন। উনি শিখাইছেন হাতে কলমে। কিভাবে শিক্ষা দেন আমি নিজে দেখেছি।
১১ জুলাই শুক্রবার উত্তরা জমজম টাওয়ারে হাজিদের পুনর্মিলনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মাওলানা কারি মোহাম্মদ সেলিমের আমন্ত্রণে বিভিন্ন মেহমান সহ ৫ শতাধিক হাজি অংশগ্রহণ করেন। এতে দেশ বিদেশের বহু উলামায়ে কেরামগণ অংশগ্রহণ করেন। প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সিনিয়র পেশ ইমাম হজরত মাওলানা হাবিবুল্লাহিল। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন বিশ্ববিখ্যাত কারি বাংলাদেশ রেডিও টেলিভিশনের জনপ্রিয় ব্যক্তিত্ব হজরত মাওলানা কারি হাবিবুল্লাহ বিলালি। এছাড়াও সৌদি আরব ও ইয়েমেন থেকে আগত দুইজন শায়েখ আলোচনা পেশ করেন। অনুষ্ঠানের বিশেষ অতিথি ও বিশেষ আলোচক হিসাবে বিশিষ্ট ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মাওলানা কারি মোহাম্মদ সেলিম বলেন, হালাল উপার্জন, মানব কল্যাণ ও দ্বীনি খেদমতের লক্ষ্যে সালিম গ্রুপের নেতৃত্বে আজওয়া হজ ট্রাভেল ও তাজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে হাজিদের খেদমতকে আধুনিকায়ন করা হবে ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকে আমন্ত্রিত সম্মানিত মেহমানগণ এবং আমাদের সালিম গ্রুপের সম্মানিত ডিরেক্টরগণ সহ মিডিয়া ব্যক্তিত্ব যারা রয়েছেন, মিডিয়াতে যারা কাজ করেন এবং যারা হাজী সাহেবগণ রয়েছেন, সবাইকে আবারও আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন স্টার্লিং গ্রুপের ডিরেক্টর জনাব মনিরুল ইসলাম সেন্টু, হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব জনাব ফরিদ আহমেদ মজুমদার, এয়ারপোর্ট হেল্পলাইন লিমিটেডের চেয়ারম্যান জনাব মোহাম্মদ রুহুল আমিন মিন্টু, আশালয় হাউজিং লিমিটেডের চেয়ারম্যান জনাব মোহাম্মদ ওমর ফারুক, ডাইনামিক গ্রুপের চেয়ারম্যান জনাব Jasim Uddin, proprietor SN trade Micromedia কনস্ট্রাকশনের জনাব সাইফুল ইসলাম ভুইয়া রাসেল, প্রোপাইটর তহুরা ইন্টারন্যাশনাল জনাব ফয়েজ আহমেদ, গ্লোবাল টেক্সটাইলের চেয়ারম্যান জনাব Ibrahim Khalil Fahim, group CEO unique group Syed Sanowarul Haque, খতিব উত্তর বাড্ডা কামিল মাদ্রাসা মসজিদ, ঢাকা, আবু ইয়াহিয়া জাকারিয়া আল হুসাইন, প্রোপাইটর টুঙ্গি এয়ার ট্রাভেলসের আলহাজ গাজী মুফতি ইয়াকুব, একাধিক আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ মাওলানা কারি আব্দুল ওয়াদুদ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন। নিয়মিত সিনিয়র কারি, বাংলাদেশ রেডিও টেলিভিশন। আমন্ত্রিত বক্তারা বলেন, হজ, জাকাত, কোরবানি সাধারণ অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা ও আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কাজ করতে আমরা সব সময় ঐক্যবদ্ধ। আগামীর সমৃদ্ধ দেশ গঠনে মুসলিমরা বিশ্বে অন্যতম মুসলিম ধর্মীয় জাতি হিসাবে ব্যাপক সুনাম লাভ করবে। সৈয়দ মনিরুজ্জামান মুকুল, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।